নমস্কার বন্ধুরা, প্রথমে ট্যুর ফান অ্যামিউজমেন্ট চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনারা যারা কুম্ভ মেলায় প্রয়াগরাজে পুণ্য স্নানে এসেছিলেন তারা দেখেছিলেন হাজার হাজার মানুষ লাইন দিয়ে লেটে হুয়ে হনুমানজিকে দর্শন করার জন্য, কিন্তু অনেকেই সাত আট ঘন্টা পার হয়ে যাবার পরেও লেটে হুয়ে হনুমানজি দর্শন পাননি। লেটে হয়ে হনুমানজি অর্থাৎ শুয়ে থাকা হনুমানজি। আসুন এবার ইতিহাসটা জেনে নিই। হনুমানজি অর্থাৎ চমৎকারের আরেক নাম। পৌরাণিক যুগ থেকে বজরংবলীর নাম চমৎকারের সাথে জড়িত। তিনি কখনো নিজের বুক চিরে রাম সীতা দর্শন করিয়েছেন, কখনো আবার লক্ষ্মণজিকে জীবিত করার জন্য সঞ্জীবনী বুটি নিয়ে এসেছেন। শুধু পৌরাণিক যুগেই নয়, কলিযুগেও হনুমানজির অসংখ্য চমৎকারের কাহিনী প্রচলিত রয়েছে। আমাদের দেশে বিভিন্ন স্থানে হনুমানজির বহু প্রাচীন ও চমৎকারিক মন্দির রয়েছে। এর মধ্যে অন্যতম হল প্রয়াগরাজের আগে যা এলাহাবাদ নামে পরিচিত ছিল, সেই সঙ্গমের তীরে অবস্থিত লেটে হুয়ে হনুমানজির মন্দির। এই মন্দিরটি স্বতন্ত্র এবং বিশেষত্বপূর্ণ, কারণ এই হনুমানজির মূর্তি দাঁড়িয়ে নয়, বরং শায়িত অবস্থায় প্রতিষ্ঠিত। কিন্তু কেন এই মন্দিরে হনুমানজি শায়িত অবস্থায় রয়েছেন?
বড় দুর্গ, এই দুর্গের ইতিহাসটা আপনাদের বলবো।
সঙ্গমের তীরে অবস্থিত এই মন্দির সম্পর্কে বলা হয় যে সঙ্গমে স্নান করার পর যদি কেউ এখানে দর্শন না করে তবে সেই স্নান কিন্তু অসম্পূর্ণ থেকে যায়। এটি বিশ্বাস করা হয় যে অদ্ভুত মূর্তিটি দক্ষিণমুখী এবং প্রায় কুড়ি ফুট লম্বা। এই মূর্তি মাটির অন্তত ছ সাত ফুট গভীরে অবস্থিত। প্রয়াগরাজে এই হনুমানজিকে বরে হনুমানজি, কিলেওয়ালে হনুমানজি, লেটে হনুমানজি এবং বাঁধওয়ালে হনুমানজি নামেও ডাকা হয়। এই মূর্তি সম্পর্কে জনশ্রুতি রয়েছে যে হনুমানজির বাঁ পায়ের নিচে কামদা দেবী এবং ডান পায়ের নিচে অহি রাবণ চাপা পড়ে আছেন, আর ডান হাতে রাম লক্ষ্মণের প্রতিচ্ছবি আর বাঁ হাতে গদা শোভা পাচ্ছে। বলা হয় বজরংবলী এই মন্দিরে আসা সকল ভক্তদের মনোবাসনা পূরণ করেন। এখানে সম্পর্কে এমনই বলা হয় যে লঙ্কায় বিজয় অর্জনের পর যখন হনুমানজি ফিরে আসছিলেন তখন পথিমধ্যে তিনি ক্লান্তি অনুভব করতে থাকেন। তখন সীতা মাতার পরামর্শে তিনি এখানে এই সঙ্গমের তীরে শায়িত হয়ে বিশ্রাম নেন। এই ঘটনাকে স্মরণ করেই এখানে লেটে হনুমানজি মন্দির প্রতিষ্ঠা করা হয়। এই মন্দির অন্তত ছশো থেকে সাতশো বছর পুরনো, সেটাই মনে করা হয়। কিংবদন্তি অনুযায়ী কৌন্নজের রাজা নিঃসন্তান ছিলেন। তার গুরু তাকে পরামর্শ দেন একটি এমন হনুমানজির মূর্তি নির্মাণ করুন যা সেই সময়ের প্রতিরূপ হবে যখন হনুমানজি রাম ও লক্ষ্মণকে নাগপাশ থেকে মুক্ত করার জন্য পাতালে গিয়েছিলেন।
বড় হনুমান মন্দির আর এই দুর্গ।
এই হনুমানজির বিগ্রহ অবশ্যই বিন্ধ্যাচল পর্বতের শিলা থেকে তৈরি করতে হবে এবং সেখান থেকে এনে প্রতিস্থাপন করতে হবে।
প্রয়াগরাজে। কুম্ভ মেলার সময় এই মন্দিরে আসাটাই খুব কষ্টকর ছিল।
রাজা তার গুরু নির্দেশ মতো কাজ শুরু করেন।
আমরা মন্দির দর্শন করতে যাব।
বিন্ধ্যাচল পর্বত থেকে হনুমানজির বিশাল মূর্তি তৈরি করিয়ে নৌকার মাধ্যমে নিয়ে আসতে থাকেন, কিন্তু আচমকায় সেই নৌকা ভেঙে যায়, মূর্তিটি নদী গর্ভে তলিয়ে যায়।
জয়
এই দৃশ্য দেখে রাজা অত্যন্ত মর্মাহত হন এবং তিনি তার রাজ্যে ফিরে যান। অনেক বছর পর যখন গঙ্গায় জলস্তর নেমে যায়, তখন এক রামভক্ত সাধু বাবা বালগিরি মহারাজ সেখানে ধ্যানে বসতে গিয়ে হনুমানজির এই প্রতিমাটি খুঁজে পান। এরপর স্থানীয় রাজা সেখানে এক বিশাল মন্দির নির্মাণ করেন, যা আজকের লেটে হনুমানজির মন্দির নামে পরিচিত। আপনারা দেখতে থাকুন লেটে হনুমানজির এই জাগ্রত বিখ্যাত মন্দির এবং সেই শায়িত হনুমানজির মূর্তি। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মূল্যবান কমেন্ট পাঠাবেন, যা আগামী দিনে আরও সুন্দর সুন্দর ভিডিও আনার ক্ষেত্রে আমাদের পাথেয় হয়ে দাঁড়াবে। নমস্কার বন্ধুরা।
LATE HUEA HANUMAN, LATE HUEA HANUMAN, জয় বজরংবলী।